হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমরা আর ওয়ান ফাইভ আমাদের নতুন ইনটেক কার্টন কীভাবে সেটিং করি। আজকে নতুন এই যে আপনাদের সামনে আমরা এই যে খুলতেছি, কীভাবে সেটিং করতে হয় আপনারা দেখতে পারবেন। আর এই ভিডিও দেখে যদি আপনাদের পছন্দ হয় আর ওয়ান ফাইভ আপনাদের প্রয়োজন আছে আপনাদের বাচ্চাদের জন্য, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই যে দেখেন আমরা ইনটেক কার্টন থেকে পাড়ে পাড়ে খোলা থাকে, সেক্ষেত্রে আমরাও কিন্তু ফুল পাড়ে পাড়ে আমরা সেটিং করতে হয়। এই যে দেখেন মোটরগুলি, এই যে মোটরগুলি এই যে বার করতেছে, এই মোটরগুলি সেটিং করতে হবে, পার্ট টু পার্ট আপনার সেটিং করতে হবে আমাদের। তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে যদি নিতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে সেটিং করে দেবে দিব। এই যে দেখেন একদম সব খোলা থাকে, ব্যাটারি সহকারে খোলা থাকে, সব আমরা নিজেরা সেটিং করে নিতে হয়। এই যে দেখেন, এই যে দেখেন এটার মধ্যে আমাদের ব্লু কালার আছে, তো ওইটাও দেখাবো, সমস্যা নেই। তো সেটিংয়ের পরে কীভাবে হয় ওইটাও আমি আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন। তো চলুন আজকে ভিডিওটা। আর এই বাইকটাকেও আর ওয়ান ফাইভের মধ্যে খুবই ভালো একটা প্রোডাক্ট। এটার মধ্যে আমাদের চাবি সিস্টেম করা হয়েছে, এখন চাবি দিলে আপনার ওপেন হবে। তো এই যে দেখেন চাবি সহকারে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি আপনাদেরকে এখন একটু ব্লু কালারটা দেখাচ্ছি, তো চলুন দেখি। এই যে দেখেন আমাদের পরের ধাপ, এই যে সেটিং করার পরে আমাদের R R one five blue colour, তো সেম কার্টনে থাকি, কার্টন করার পরে থেকেই আমাদের কিভাবে সেটিং করতে হয়। এই যে পুনরায় আমি কিন্তু আপনাদেরকে ওইটাও দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের আর ওয়ান ফাইভ ব্লু কালারের মধ্যে কালার দুইটা আছে, ব্ল্যাক আর ব্লু, আর হোয়াইট আর রেড ব্ল্যাক দুইটা, ওইটা তিনটা মিলে গেছে, তো পেয়ে যাবেন। এই যে দেখেন আমাদের এখন কিন্তু এর আগে ব্লু কালারটা আর রেড কালারটা কিন্তু আমরা রেডি করতেছিলাম, এখনও রেডি করতেছে। তো এখন এই যে রেডির পরে দেখেন আমাদের সিস্টেম কত সুন্দর, তো খুবই সুন্দর মানের। আপনাদের আমাদের দুইটা কালার আছে আর ওয়ান ফাইভ। তো আপনার এগুলি বারো ভোল্টের ব্যাটারি, তো আপনারা যে কোনো প্রান্তে আমাদের থেকে নিতে পারবেন। আপনারা যদি কোরিয়াতে নিতে চান সেক্ষেত্রে কোরিয়াতেও আমরা ডেলিভারি করে থাকি, তো নিতে পারবেন। তো সব ক্ষেত্রে আপনারা আমাদের আশেপাশে যারা আছেন তারা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট, যাত্রাবাড়ি এরিয়া, তো মাতোয়ালি হসপিটালের পাশেই আমাদের সাদ্দাম মার্কেট। এখানে আসলে আপনার তুষারধারা আবাসিক এলাকার মধ্যে ঢুকলেই আপনারা মেন রোড থেকে এক মিনিট বা দুই মিনিট হাঁটলেই আমাদের শোরুম পেয়ে যাবেন। আর ওয়ান ফাইভ যাদের প্রয়োজন আছে, ছেলে মেয়েদের সবার জন্য, যা ছোটো বড় ছোটোদের জন্য যারা আছে, ছেলে মেয়েদের জন্য সবার যারা খুঁজছেন, তো আপনারা আর ওয়ান ফাইভগুলি নিতে পারেন। তো আমি আবার একটু চালাই দেখাচ্ছি তো আপডেট ভার্সনগুলি। তো আমাদের এই যে এই যে আমাদের সিট কভারটা, সিট কভারটা কিন্তু আমাদের লেদারের, একদম লেদার, লেদারের মধ্যে আমাদের এটা হয়ে যায় আরামদায়ক একদম। তারপর হচ্ছে যে এই যে চাবি আছে, চাবি দিয়ে যখন আপনি স্টার্টিং করবেন তখন দেখেন যে মোটর বাইকের মতন খুব একটা আওয়াজ হয়ে যাবে। তো এই যে দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন, তো এটা মিটার আছে, সব আছে। এখানে আপনার হর্ন, লাইট মাইট সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আছে আপডেট ভার্সনগুলিতে এগুলি আপনি পেয়ে যাবেন। চাবিও আছে, চাবি দুইটা পাবেন। তা বারো ভোল্টের ব্যাটারি আছে আমাদের, তো ব্যাটারিটা আমি দেখাবো। তো তারপরে এই যে দেখেন পিক আপ, পিক আপ যখন এই যে পিক আপ ঘুরালে দেখেন যে খুব আওয়াজ, আওয়াজ পেয়ে যাবেন। আর পায়ে আমাদের এই যে ব্রেক আছে, পায়ে ব্রেক ব্রেক পাবেন। এই যে পায়ে ব্রেক দিলে কাজ হবে না। এই যে দেখেন, এই যে দেখেন মোড হয়ে গেছে। এই যে দেখেন আমি যখন চাপ দিচ্ছি এই যে কোনো কাজ হবে না। তো সেক্ষেত্রে এই যে দেখেন আবার এই যে এই যে এখানে সামনের দিকে যে সামনে যাবে, এই যে সামনে যাচ্ছে। তারপর হচ্ছে আবার যখন পিছনে দিতে যাবেন তো পিছনে যাবে, পিছনে আসছে। তো এখানে মিটার টিটার সব কিছু আছে, আপনারা পেয়ে যাবেন। তো এর মধ্যে মিউজিক সব কিছু পাবেন। তারপরে যে আমি আপনাদেরকে ব্যাটারিটা দেখাতে যাচ্ছিলাম, এই যে দেখেন আমাদের এখন কিন্তু ব্যাটারিটা আমাদের সেটিং করা হবে। তো কীভাবে সেটিং করা হয় তাও আপনারা দেখতে পারবেন। তো সিটের নিচে এটা আমাদের থাকে। তো বারো ভোল্টের ব্যাটারিটা সবসময় যারা আপনারা চালাবেন পাঁচ দিন বা দশ দিন যারা না চালাবেন, তো সেক্ষেত্রে আপনারা পুনরায় আবার দশ বারো ঘন্টা চার্জ দিয়ে আপনারা এটা আপনারা চালানোর চেষ্টা করবেন। কারণ চার্জ না দিয়ে চালাইলে দেখা যায় ব্যাটারি টেম্পারিংটা তাড়াতাড়ি কমে যায়। তো সেক্ষেত্রে আপনারা যখন ওইভাবে চালাবেন তাহলে দেখা যায় ব্যাটারিটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আমাদের R one five, R one ফাইভের মধ্যে আমাদের দুইটা কালার, এই যে দেখেন রেড ব্ল্যাক হোয়াইট, এটা হচ্ছে একটা কালারের মধ্যে। তারপর হচ্ছে আমাদের যে ব্লু, ব্লু ব্ল্যাক হোয়াইটের মধ্যে আরেকটা, খুব সুন্দর, একদম খুব সুন্দরের মধ্যে। তো চাকাগুলো হেভি আছে, আপনার সত্তর থেকে আশি কেজি ওয়েট নেবে। তো সেক্ষেত্রে আপনারা সত্তর আশি কেজি মানুষও চালাইতে পারবেন এটা। তো আপনাদের বাচ্চারা যারা আছে তা হেভি হেলদি, তাদের জন্য কিন্তু এটা আপনারা নিতে পারেন। তো অনেকেই দেখা যায় ছোটোর মধ্যে হেলদি থাকে, চালানোর জন্য শখ করে, তো আপনারা এগুলি নিতে পারেন। এই যে দেখেন আমরাও কিন্তু ব্যাটারিটা খুলতেছি, বারো ভোল্টের ব্যাটারি। অনেকে মনে করেন যে কী জানি ব্যাটারি দেয়। এই যে দেখেন আমরা ব্যাটারি কিন্তু এখন সেটিং করব। এই যে দেখেন ব্যাটারিটা কিন্তু আমরা সেটিং করতেছি। তারটা এদিক দিয়ে দেন, হ্যাঁ আবার দেন। হুম। তো এই যে দেখেন আমরা কীভাবে সেটিং করতেছি। তাহলে এই যে দেখেন অটোমেটিক ঢুকে গেলো। এই যে দেখেন, তো এবার এবার কিন্তু আমরা কিন্তু এগুলি যদি লাগাই দিই, এই যে দেখেন একটু চেক করতেছি, এটা চার্জারটা কোথায় একটু দিন তো, চার্জারটা দেখা দিচ্ছি কীভাবে। এই যে দেখেন সেটিং করলাম, ব্ল্যাক ব্ল্যাকে দিবেন, রেড রেডে দিবেন, না হলে কিন্তু ব্যাটারি জ্বলে যাবে। তো কিন্তু আমরা দিয়েছি। এই যে দেখেন এখন কিন্তু আমরা চাবি দিব, ব্যাটারি লাগাবো। তো আমরা এই যে দেখেন কার্টন থেকে কিন্তু বার করে নিয়ে আসতেছি চাবিগুলি। এই যে দেখেন আমরা সিট একদম লেদারের মধ্যে, সিটও লেদারের মধ্যে পেয়ে যাবেন। তো সিট সব কিছু পাবেন। তো চাবিটা আপনারা এই যে এই লালটা আমি স্টার্টিং দিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন স্টার্টিং দিয়ে দেখাচ্ছে একদম। এই যে দেখেন লাইটিং টাইটিং সব পাবেন। এই যে দেখেন শুরু হয়ে গেছে, এই যে আওয়াজ, আওয়াজও সেম ওইটার মতনই। তো এই যে দেখেন মোটর আছে, এই যে দেখেন এই যে মিউজিক টিউজিক সব বাজতেছে, এই যে গান সব কিছু পাবেন। এই যে এই যে এই যে পিছনের দিকে আসতেছে, আবার সামনের দিকে যাবে। হেভি স্পিড, আপনার মোটর দুই পাশে দুইটা আছে, খুবই স্পিড। তো যারা নিতে চান তারা নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন আমার দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুমে। তো ভিডিও আর লং করবো না, যারা আমার ভিডিওটা কষ্ট করে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, নেক্সটে আরও অনেক অনেক ভিডিও পাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।